মা মা, জানেন তো আপনার ছেলের পকেট থেকে 100 টাকা ঝেপেছি আজকে।
তুমি মাত্র 100 টাকা চেপেছো, দেখো আমি এই 500 টাকা চেপেছি।
কি আর করা যাবে, আপনার এখন সময় ভালো চলছে, আমি ওই 100 টাকা নিয়েই যাই, কিছু একটা কিনে নিয়ে আসি।
আজকাল 100 টাকায় কিছু হয় নাকি? এই 500 টাকাটাও নিয়ে যাও, একটা ভালো পছন্দের জিনিস কিনে নিয়ে আসবে। তবে মনে রেখো, যে জিনিসটা কিনে নিয়ে আসবে আমি কিন্তু বেশি ব্যবহার করব, কারণ আমার পয়সাটা বেশি দেওয়া আছে।
ঠিক আছে মা।
A few moments later.
মা মা।
হ্যাঁ বৌমা, কিছু নিয়ে এসছো?
হ্যাঁ মা, আপনি যাতে বেশি ব্যবহার করতে পারেন সেই জিনিসগুলোই নিয়ে এসেছি।
কই দেখাও দেখাও দেখাও।
এই যে মা।
দেখো তো বৌমা, ফোনটায় কি হয়েছে? তোমার শ্বশুরের কথা আমি শুনতে পাই, কিন্তু আমার কথা তোমার শ্বশুর শুনতে পাই।
কই দেখি। আগো মা, তুমি তো মুতে টিপে দিচ্ছ।
না গো বৌমা, আমি কোনো মুতে টুতে টিপিনি।
হ্যাঁ গো মা, তুমি মুতেই টিপছো।
আমার ওইরকম কোনো মুতে টিপার অভ্যাস নাই।
হ্যাঁ গো, তোমাদের কি হয়েছে গো?
আগো মা নি মুতে টিপে দিচ্ছে।
ওই দেখি। আরে পাগলি, এটা মুতে নয়, মিউট মিউট।
হ্যাঁ তুমি বেশি বকনি, MUT মুতে। তুমি বেশি বকে, বেশি না বকে, আমার বাবা ইংলিশের টিচার। যাও এখান থেকে।
হ্যাঁ গো মা, আমরা চলো, আমরা হাই স্কুলে পড়ে এই প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছি। পালিয়ে চলো।
যাও যাও। বেশি বকে।